আপনারা অনেকেই হয়তো বন্যার্তদের সহায়তা করতে চান, কিন্তু কিভাবে করবেন তা পাচ্ছেন না। আপনারা আপনাদের বিকাশ অ্যাপসে যাবেন, গিয়ে ডোনেশন অপশানে ক্লিক করবেন। এরপর দেখবেন assunnahfoundation, এখানে ক্লিক করবেন। এরপর এখানে একটা ফর্ম আছে, ফর্মটি আপনি চাইলেও পূরণ করতে করতে পারেন, না হলে শুধু অ্যামাউন্টটা লিখবেন। আপনি যদি আপনার পরিচয় শেয়ার করতে না চান তাহলে উপরে টিক মার্ক দিবেন, আর চাইলে আপনার পরিচয় টাইপ করবেন। এরপর ট্যাপ করবেন, করার পর পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটি টাইপ করা হলে ট্যাপ করবেন। এরপর দেখবেন সাথে সাথেই আপনার অনুদান সফল হয়েছে এমন একটি মেসেজ আসবে। ধন্যবাদ।